নমস্কার, আমি গোবিন্দ, মা আনন্দময়ী ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। মায়ের কৃপায় আমিও ভালো আছি। মিত্রগণ, আজকে আপনাদের সাথে আলোচনা করব দেবী কালীর তারারূপের তাৎপর্য। দেবী কালীর তারারূপের তাৎপর্য কি? দেবী কালীর তারারূপের গভীর আধ্যাত্মিক ও তান্ত্রিক তাৎপর্য রয়েছে। দেবী কালী এবং দেবী তারা একই শক্তির দুইটি রূপ, তবে ভিন্ন প্রেক্ষাপটে তাদের উপাসনা করা হয়। তারা রূপে দেবী কালীর উপস্থিতি ভক্তদের জন্য বিশেষভাবে গুরুত্বপূর্ণ, কারণ এই রূপে তিনি জ্ঞানের আলো প্রদান করেন এবং ভয়, অজ্ঞতা ও মায়া থেকে মুক্তি দেন। দেবী কালীর তারারূপের তাৎপর্য। এক, মুক্তিদাত্রী। দেবী তারা হলেন মুক্তির প্রতীক। তারা শব্দটি উত্তরণ বা পারে নিয়ে যাওয়া অর্থে ব্যবহৃত হয়। তারার রূপে দেবী ভক্তদেরকে জাগতিক বন্ধন এবং দুঃখ থেকে মুক্তি দিয়ে পরম সত্যের দিকে নিয়ে যান। তিনি ভক্তদের মায়ার বন্ধন কাটিয়ে দিয়ে আত্মার মুক্তির পথ দেখান। দুই, সংহার ও পুনর্জন্মের দেবী। দেবী কালীকে সাধারণত সংহার এবং পুনর্জন্মের দেবী হিসাবে দেখা হয়। তারার রূপে এই ধারণাটি আরও সুস্পষ্ট হয়, কারণ এই রূপে তিনি দুঃখ, যন্ত্রণা এবং মৃত্যুর মধ্য দিয়ে আত্মাকে শুদ্ধ করে পুনর্জন্ম প্রদান করেন। ভক্তকে মৃত্যুর চক্র থেকে মুক্তি দিয়ে তিনি অনন্ত জীবনের পথ দেখান। তিন, অজ্ঞতা বিনাশিনী। দেবী তারা অন্ধকার এবং অজ্ঞতার প্রতীক হিসেবে উপাসিত হন। তারার রূপে তিনি আধ্যাত্মিক অন্ধকার দূর করে জ্ঞানের আলো দেন। এই রূপটি জ্ঞান, বুদ্ধি এবং আধ্যাত্মিক উন্মোচনের শক্তি হিসেবে চিহ্নিত। চার, তান্ত্রিক সাধনার প্রতীক। তান্ত্রিক সাধনার মধ্যে দেবী তারার গুরুত্বপূর্ণ অপরিসীম। তান্ত্রিকরা মা তারার উপাসনা করেন শ্মশানে, কারণ এখানে দেবী জীবনের চূড়ান্ত সত্য অর্থাৎ মৃত্যু এবং পুনর্জন্মের ক্ষমতা নিয়ে অবস্থান করেন। এই সাধনায় ভয়, মায়া এবং পার্থিব বস্তুর প্রতি আসক্তি দূর করার জন্য মা তারার সাহায্য প্রার্থনা করা হয়। পাঁচ, মাতৃত্ব ও রক্ষাকর্ত্রী। দেবী তারার আরেকটি গুরুত্বপূর্ণ দিক হল তার মাতৃরূপ। তিনি তার ভক্তদের মা হিসেবে রক্ষা করেন, আশ্রয় দেন এবং তাদের সকল বিপদ থেকে রক্ষা করেন। কালীর মতোই তারাও ভক্তের সমস্ত সমস্যাকে ধ্বংস করে শান্তি ও সুরক্ষা প্রদান করেন। এই রূপের মাধ্যমে দেবী কালী এবং দেবী তারার মধ্যে পার্থক্য খুবই সূক্ষ্ম, কারণ উভয়ই একই আদিশক্তির রূপ। মিত্রগণ, আজকের ভিডিওটির মাধ্যমে আপনারা দেবী কালীর তারারূপের তাৎপর্য সম্পর্কে জানতে পারলেন। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন, ভালো রাখবেন। মা আনন্দময়ীর কৃপায় আপনার জীবন আনন্দময় হয়ে উঠুক। নমস্কার।